নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি কালনায়, কালনার একশো আটটা শিব মন্দিরে। এটা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কালনা শহরে অবস্থিত। মন্দিরের কাঠামোটি দুটো সমকেন্দ্রিক বৃত্তের সমন্বয়ে গঠিত, যার মধ্যে মোট একশো আটটি ছোট মন্দির রয়েছে। প্রতিটি মন্দির ভগবান শিবকে উৎসর্গিত করা। এটি একটি পুঁথির নক্ষত্রমণ্ডলকে প্রতিনিধিত্ব করে। ভাগীরথী হুগলি নদীর তীরে অবস্থিত এই কালনা শহরটি অত্যন্ত প্রাচীন শহর এবং এই শহরে এই একশো আটটি শিব মন্দির অনেক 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 পুরনো মন্দির। বর্তমানে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট অফ ইন্ডিয়া এই মন্দিরটাকে অধিগ্রহণ করেছে, যার ফলে কিছু রক্ষণাবেক্ষণ হচ্ছে। চলুন ভেতরে গিয়ে দেখাই। আমরা ধীরে ধীরে মন্দিরের মূল ফটক দিয়ে আমরা ভেতর দিকে প্রবেশ করছি। এই যে দৃশ্যটি, এটি মন্দিরে ঢুকেই একেবারে সামনের দিকের অংশ। এর বাইরে আছে মোট চুয়াত্তরটি শিব মন্দির আর ভেতরে রয়েছে চৌত্রিশটি শিব মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেন বর্ধমানের তৎকালীন রাজা তেজ বাহাদুর মহাশয় আঠেরোশো নয় খ্রিস্টাব্দে। ভারতীয় পুরাতত্ত্ব কলকাতা মণ্ডল এই অংশটাকে অধিগ্রহণ করেছে। এই মন্দিরে দুটি জ্যামিতিক বৃত্তে সাজানো রয়েছে মোট একশো আটটি মন্দির। দুটি বৃত্তে সাজানো মন্দিরগুলোর মধ্যে চুয়াত্তরটি বাইরের বৃত্তে এবং মোট চৌত্রিশটি ভেতরের বৃত্তে অবস্থিত। বাইরের বৃত্তের পশ্চিম দিকে একটি অতিরিক্ত মন্দির সহ দুটি বৃত্ত তৈরি করেছে এবং এই মন্দিরগুলো আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে। এর ভিতরের বৃত্তের পরিধি প্রায় তিনশো ছত্রিশ ফুট বা একশো দুই মিটার এবং বাইরের বৃত্তের পরিধি প্রায় সাতশো দশ ফুট বা দুশো কুড়ি মিটার।
এই মন্দিরগুলো নিচু উত্থিত ভিত্তি বেদির ওপর নির্মিত এবং একে অপরের সাথে সংলগ্ন। মন্দিরগুলোর উচ্চতা প্রায় কুড়ি ফুট, অর্থাৎ প্রায় ছয় পয়েন্ট এক মিটার উচ্চতা এবং প্রস্থ প্রায় সাড়ে নয় ফুট। বাইরের বৃত্তের পশ্চিম দিকের মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত, আট স্তম্ভযুক্ত বারান্দা সহ নির্মিত। এইভাবে আমরা এই কালনার একশো আটটা মন্দিরটা আমরা দেখলাম। এরপরে এই মন্দিরের থেকে একটু এগিয়ে গিয়ে রাজবাড়ি আছে। এই একশো আটটা মন্দিরের থেকে আমরা এখন রাজবাড়ির দিকে এগোবো। চলুন রাজবাড়ির দিকে যাওয়া যাক। মন্দির থেকে বেরিয়েই রাস্তার ঠিক বিপরীত দিকে রয়েছে রাজবাড়ি। সম্পূর্ণ টেরাকোটার মন্দির দিয়ে আবৃত এই রাজবাড়িতে ঢোকার কোনো রকম প্রবেশ মূল্য নেই, তবে ক্যামেরা দিয়ে ঢুকলে কুড়ি টাকা দিতে হয়। এ প্রসঙ্গে বলে রাখি, নতুন নিয়ম করেছে যে এখানে যদি প্রি ওয়েডিং শ্যুট করো তাহলে পার ঘন্টায় হাজার টাকা করে দিতে হবে। কেন এটা যেহেতু পুরোপুরিভাবে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া এটা এখন নিয়েছে। যাই হোক, ফটকে ঢুকতেই বাম দিকে প্রথম দেখা গেল প্রতাপেশ্বর মন্দির। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী দেবীর তত্ত্বাবধানে এই মন্দির নির্মিত হয়। মহিষাসুর মর্দিনীর ভাবমূর্তির টেরাকোটা কাজের মধ্য দিয়ে এখানে বর্ণনা করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শিবলিঙ্গ। প্রতাপেশ্বর মন্দির থেকে সামনের দিকে এগোলে বাম দিকে পড়বে রাসমঞ্চ। শোনা যায় ষোলোশো শতাব্দীতে শ্রী চৈতন্য মহাপ্রভু কালনাতে এসেছিলেন। কথিত আছে মঙ্গলকাব্যে কালনার উল্লেখ পাওয়া যায় অম্বাবুলুক নামে। ষোলোশো শতাব্দীতে ভাগীরথী নদীর তীরে অম্বা বিখ্যাত নদীর বন্ধু ছিল। কালক্রমে অম্বা থেকে অম্বিকানগর এবং পরবর্তীকালে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের নাম অনুসারে আজকের কালনা শহরের নামাঙ্কিত হয়। এখন আমরা প্রবেশ করছি রাজবাড়ির অভ্যন্তরে লালচি মন্দিরে। বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী এই মন্দির নির্মাণ করেন সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তার বৃন্দাবন যাত্রার মানত পূর্ণ হওয়ায় তিনি এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। এই নাট মন্দিরটি সম্পূর্ণভাবে টেরাকোটার এবং স্টাকার কাজের মধ্য দিয়ে তৈরি হয়েছে। মন্দিরের মাঠ পেরিয়ে গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির।
মন্দিরের পেছন দিকে রয়েছে ফুলকাহারি কাজ এবং যুদ্ধরত সৈন্যদের ছবি। এখন আমরা প্রবেশ করলাম কৃষ্ণজি মন্দিরে। ত্রিলোক চাঁদের মাতা লক্ষ্মীকুমারী দেবী সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই পঁচিশ চূড়া মন্দিরটি নির্মাণ করেছিলেন। তুমি আধ্যাত্মিক জগতের মানুষ হও বা না হও, এই জায়গার শান্ত পরিবেশ তোমাকে প্রচণ্ড মানসিক শান্তি দেবে। ফলো করো এই পেজটিকে, যাতে পরবর্তীকালে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাও।